মানবতার সেবক গোলাম মর্তুজাকে নোয়াখালী এক আসনের সংসদ সদস্য হিসেবে চায় সাধারণ মানুষ। চাটখিল ও সোনাইমুড়ী অঞ্চলের মানুষের কাছে যিনি ইতিমধ্যেই হয়ে উঠেছেন আস্থার আলোকবর্তিকা, মানবিকতার নিরাপদ ঠিকানা, যার হৃদয়ের দরজায় কোনোদিন তালা পড়েনি, এমন মানুষকেই নির্বাচিত করে সেই ধারাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ী আসনে সংসদ সদস্য হিসেবে দেখতে চান এলাকার সর্বস্তরের মানুষ। তাই আলোচনার কেন্দ্রবিন্দুতেও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা দীর্ঘ প্রায় এক যুগ ধরে এলাকার মানুষের জীবনমান উন্নয়নে বিভিন্ন মানবিক কাজ করে আসছেন। বিনামূল্যে চিকিৎসা সেবা, শিক্ষাবৃত্তি প্রদান, ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস, নিজস্ব অর্থায়নে রাস্তাঘাট সংস্কার, শীত বস্ত্র বিতরণ, প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা, গৃহ নির্মাণ, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় অর্থনৈতিক সহায়তা, ইমাম মুয়াজ্জিন ও খতিবদের সম্মাননা সহায়তা প্রদান, কৃতি শিক্ষার্থীদের সম্মাননা ও উপহার প্রদান করে জনসাধারণের হৃদয়ে জায়গা করে নিয়েছেন ইতিমধ্যেই। গোলাম মর্তুজা ও তার পরিবারের বৈশ্বিক দাতব্য ফাউন্ডেশন দীর্ঘ প্রায় এক যুগ ধরে দরিদ্র, অসহায় ও গৃহহীন মানুষের পাশে দাঁড়িয়েছে। এলাকাবাসী ও সচেতন মহলের মতে তার নেতৃত্বে চাটখিল ও সোনাইমুড়িতে দু হাজার চল্লিশ সালের মধ্যে পাঁচ শূন্য কর্মসূচির পাইলট প্রকল্প হিসেবে গড়ে তোলার পরিকল্পনা সম্ভব হবে, যা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তিনি বা তার পরিবারের কোনো সদস্য এমপি হলে পুরো এলাকার সার্বিক ও টেকসই উন্নয়ন ত্বরান্বিত হবে।
চাটখিল সোনাইমুড়িতে আমরা মর্তুজা ভাই মতো লোককে এমপি হিসেবে দেখতে চাই। আপনারা কি বলেন? আমরা এমপি হিসেবে দেখতে চাই। এই মিলের লোককে আমাদের প্রয়োজন। আমরা চাই উনি সামাজিকভাবে এখন যে কাজগুলো করতেছে, সামনের দিকে যদি উনি এমপি হয় তাহলে আরো বেশি বেশি কাজ করবে।
আমাদের চাটখিল সোনাইমুড়ী এই যে এই দুটো উপজেলা বিভিন্ন কাজে বিভিন্নভাবে ভঙ্গুর অবস্থায় বিরাজমান করেছিলেন। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক এই যে এই মানবতার জন্য যে কাজগুলো করছেন, জাতির ত্রাণকর্তা হিসাবে তারা এসেছেন এবং এভাবে কাজ করছেন, সমগ্র মানুষের জন্য করছেন। আমি মনে হয় এরকম নেতাই আমাদের এমপি হওয়া প্রয়োজন।
ওনারা চারজন ভাই, একজনও বিড়ি সিগারেট কোনো কিছুই পান করে না। ওনারা যদি ভবিষ্যতে এমপি মন্ত্রী হয়, এই এলাকাত কখনো আর মাদক ঢুকবে না।
যে ডক্টর এই যে মোস্তফার ওনার ছেলেরা যদি এই দেশের এমপি মন্ত্রী হইতো তাহলে আরও অনেক উপকৃত হইতাম আমরা, কারণ হেরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করতেছে আমরা অনেক উপকৃত। যদি তারা দেশের এমপি মন্ত্রী হইতো তাহলে আমরা আরও বেশি উপকৃত হইতাম।
তো ভৌগোলিকভাবে আমাদের মর্তুজার বাড়ি কিন্তু একটা কর্নারে পড়ছে। আপনারা দেখেন চাটখিলেরও দক্ষিণ পাশে আর সোনাইমুড়ির পশ্চিম পাশে।
তো ওখান থেকে একজন ভাইকে আমরা নিয়ে আসলে আমাদের মনে হয় ভালো হবে।
উল্লেখ্য, গোলাম মর্তুজা উনিশশো চুরানব্বই সালে দেউটি ইউনিয়নের আমিরাবাদ উচ্চ বিদ্যালয়ের মেধাবী ছাত্র হিসেবে এসএসসি পাশ করে চৌমুহনী এস এ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। মেধা তালিকায় স্থান নিয়ে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিভাগে বিএসসি সম্পন্ন করেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য লন্ডনে পাড়ি জমান। লন্ডনের গ্রীনউইচ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞানে এমএসসি ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন শেষ করে নিজেকে নিয়োজিত করেন সারা পৃথিবীতে শিক্ষার আলো ছড়ানোর কাজে। প্রতিষ্ঠা করেন এম এইচ গ্লোবাল গ্রুপ এবং এ এইচ জেড অ্যাসোসিয়েট, যেখানে তিনি নিজেই চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন, যেখান থেকে সারা পৃথিবীর মেধাবী ছাত্রছাত্রীরা বিদেশে উচ্চশিক্ষার জন্য সহায়তা পাচ্ছে। দায়িত্ব পালন করছেন লন্ডনের নর্থ মার্বিয়া বিশ্ববিদ্যালয়ের কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা বোর্ডের সদস্য হিসেবে এবং বাংলাদেশে ইউনিভার্সিটি অব অল্টারনেটিভ ডেভেলপমেন্টের বোর্ড অব ট্রাস্টের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। এছাড়াও প্রতিষ্ঠা করেন এম আই প্যাথওয়েজ নামে যুক্তরাজ্যের আলাদা একটি স্টাডি সেন্টার। দীর্ঘ প্রায় এক যুগ ধরে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা হিসেবে কাজ করছেন।
আপনারা জানেন যে ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন পাঁচ শূন্য প্রজেক্ট নিয়ে কাজ করে। চাটখিল এবং সোনাইমুড়ীকে আমরা একটা মডেল এলাকা হিসাবে চিন্তা করে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা চাচ্ছি চাটখিল এবং সোনাইমুড়ীতে থাকবে না কোনো ভিক্ষুক, থাকবে না কোনো চিকিৎসায় মৃত্যু, এখানে কোনো চাটখিল এবং সোনাইমুড়ীতে থাকবে না কোনো মানুষ হোমলেস, চাটখিল সোনাইমুড়ীতে থাকবে না কোনো মানুষ আনস্কিল্ড এবং গৃহহীন। আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের এই পাঁচ শূন্য প্রজেক্টের মাধ্যমে আমরা সামাজিক সাম্য, সামাজিক নিরাপত্তা এবং সামাজিক গণসচেতনতার মাধ্যমে একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা চাচ্ছি এই প্রত্যেকটা ধনী মানুষের মধ্যে যে গরিবের হক আছে সেই জিনিসগুলো মানুষকে উপলব্ধি করে দেওয়া। আপনারা জানেন যে চাটখিল সোনাইমুড়ীতে ডক্টর মোস্তফা ফাউন্ডেশনের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে এবং সেটা আমরা ইমপ্লিমেন্ট করেছি এলাকার ইমামদের মাধ্যমে। যে কোনো ইমাম সাহেব যখনই ফোন করবেন আমাদের ফাউন্ডেশনের থেকে ফ্রি অ্যাম্বুলেন্স এসে আমাদের ইমার্জেন্সি রোগীকে নিকটস্থ হসপিটালে ট্রান্সফার করবেন। একই সাথে আমরা কিছুদিন পরপরই আপনারা জানেন যে মোস্তফা ফাউন্ডেশন মেডিকেল ক্যাম্প হয়। গত এক বছরে আমাদের ডাক্তার সাহেবদের মতে আমরা চাটখিল এবং সোনাইমুড়ীতে এক লক্ষের উপরে রোগীকে আমরা স্বাস্থ্যসেবার আওতায় আনতে পেরেছি।